নমস্কার বন্ধুরা, বাঙালি cooking এ সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা recipe শেয়ার করছি, আপনারা দেখুন প্রথম থেকে পুরো শেষ পর্যন্ত। আর কি recipe শেয়ার করছি না শেয়ার করছি সেটাও আপনারা দেখুন। চলুন দেখা যাক কি recipe শেয়ার করছি। আমি আমি এখানে পালং শাক নিয়েছি, এই পালং শাক দিয়েই আমি আজকে রেসিপিটা আমি শেয়ার করব। এখানে আমি জলটা বসিয়ে দিয়েছি, আর এই পালং শাকগুলোকে আমি পুরো পাতাগুলোকে তুলে নিয়েছি, ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, আর জলটা আমার গরম হয়ে গেছে। এবার এখানে আমি পাতাগুলো দিয়ে দিচ্ছি। পাতাগুলোকে একটু আমি ভাপিয়ে নিচ্ছি, কাঁচা অবস্থায় দেবো না, কাঁচা অবস্থায় দিলে একটা হালি গন্ধ ছাড়ে, সেই জন্য আমি এটা দিচ্ছি না, ওই জন্য একটু হালকা ভাপিয়ে নিচ্ছি, খুব বেশি ভাপাবো না। এখানে আমার পালং শাকটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি এবারে এটাকে তুলে নিচ্ছি, জল ঝরিয়ে তুলে নিচ্ছি, আর এটা আমি ঠান্ডা হতে দেবো। আর এখানে অবধি যে সকল বন্ধুরা দেখেছেন প্লিজ অসংখ্য ধন্যবাদ। আর লাইক দিতে যদি ভুলে যান একটা লাইক দিয়ে দেবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। নতুন যে সকল বন্ধুরা আছে এখনও অবধি আমার পাশে নেই, তাদের দিকে পাশে পাওয়ার জন্য আমার যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আমি পুরোটাই তুলে নিচ্ছি, পুরো পালং শাকটা তুলে নিচ্ছি আর ঠান্ডা করে নেবো। আমি এখানে কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটাতে আমি এক চামচের মতো তেল দিয়ে দিয়েছি। এবার এই তেলটা একটু গরম হয়ে গেছে, এখানে হাফ চামচেরও আমি কম জিরে দিয়ে দিলাম। জিরেটা একটু ভাজতে ভাজতে আমি একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দু তিনটে কাঁচা লঙ্কাকে ছোটো ছোটো করে কুচিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এবার এই দুটোকে আমি একটু ভেজে নিচ্ছি তেলেতে। এখানে আমি তেলেতে আমার একটু ভাজা হয়ে গেছে। তেলটা কিন্তু খুব গরম করবেন না, তাহলে জিরেটা কিন্তু ছুঁয়ে গেলে খেতে ভালো লাগবে না। এবার এখানে একটা পেঁয়াজ নিয়েছিলাম, পেঁয়াজটাকে ছোট্ট করে কুচিয়েছি, পেঁয়াজটাকে এবার দিয়ে দিলাম এখানে। এবার পেঁয়াজটাকেও আমি একটু লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি। এবার আমি এখানে টমেটো দিয়ে দিচ্ছি। একটা টমেটোকে আমি দিয়ে দিলাম, একটু লম্বা করে কেটেছি। এবার টমেটোটাকেও আমি একটু পেঁয়াজের সাথে হালকা নেড়ে নিচ্ছি। হালকা নেড়ে নিলে এটা সফট হয়ে যাবে। এখানে পেঁয়াজ আর টমেটোটাও কিন্তু আমার নাড়া হয়ে গেছে। এবার এখানে আমি আলু দিয়ে দিচ্ছি। ছোট করে আলুটাকে আমি কেটে নিয়েছি, আর এটা কিন্তু সিদ্ধ করা ছিল। এখানে আমি দিয়ে দিলাম একটা আলুর মতো, পুরোটা আলুটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে ভালো করে এর সাথে ভালো করে ভেজে নেবো একটু। এরকম একটু পেঁয়াজ আলু টমেটোর সাথে আমি ভেজে নিচ্ছি। এখানে আমি এটা ভেজে নিয়েছি। এবার এখানে আমি আর চার ভাগের এক ভাগ আমি হলদি পাউডার দিয়ে দিলাম, চার ভাগের দু ভাগ আমি একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটা ঝাল অনুযায়ী আপনারা ঝালটা দেবেন সেরকম অনুযায়ী। এবার স্বাদ অনুযায়ী আমি নুন দিয়ে দিলাম এখানে। দিয়ে আমি ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। আলুটার সাথে একটু ভালো করে কষে নেবো একটু।
এখানে আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি একটা এরকম নিয়েছি, গ্লাসে করে কিংবা হাতে করে যে কোনো জিনিসে করে হলেও এই আলুগুলোকে একটু থেতলে নিতে পারেন। আমি এখানে এটা করে থেতলে নিচ্ছি, পুরো ভালো করে ম্যাশ করে নেবো এটা। আলুটা যেন কোনোভাবে ডেলা অংশটা না থাকে, কারণ ডেলাটা থাকলে কি না মুখটাই লাগবে, আর খুবভাবে ডেলা করলেও ভালো থাকবে না। এখানে আমি ভালো করে পুরো ম্যাশ করে নিচ্ছি। এখানে আমার ভালোটা ভালো করে আলুটাকে আমি পুরো মেখে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো গরম মশলা গুঁড়ো। আর এখানে আমি বাদামটাকে ভেজে রেখেছিলাম অফ ক্যামেরাতে, এটাকে আমি গুঁড়ো করে নিয়েছি, গুঁড়ো করে দিয়ে দিলাম এখানে। এটা এক চামচের মতো হবে, বড় চামচের। এবার এটাকে আমি ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি গরম মশলাটা আর বাদামটা। বাদামটা দিলে এর মধ্যে আলুটার মধ্যে খুব সুন্দর একটা খেতে ভালো লাগবে। আর এখানে আমার পুরো এটা মিশানো হয়ে গেল। আর লাস্টে আমি কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি ধনে পাতাটা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে এটাকে আমি নামিয়ে নেবো। এটা ঠান্ডা হতে হতে এবার আমি পালং শাকটা দিয়ে কী করব সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে যে আমি পালং শাকটা সিদ্ধ করে রেখেছিলাম, পালং শাকটাকে আমি মিক্সারে ঘুরিয়ে নিচ্ছি। এবার এখানে আমি এক বাটি আটা নিয়েছি, আটাটাকে আমি ঢেলে দিচ্ছি। এবার আটাতে আমি কিছু জিনিস মিশিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ চামচের মতো চিনি দিয়ে দিলাম, চিনিটা দিলে টেস্টটা আরও সুন্দর আসে। আর আমি একটু স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই দেখুন এখানে আমি মিশিয়ে নিচ্ছি। এবার আপনারা যদি চাই তাহলে জোয়ান দিতে পারেন, না দিলেও চলবে, কোনো অসুবিধা নেই। এখানে আমার সব কিছু মিশানো হয়ে গেছে। এবার আমি যে পালং শাকটা বেটে রেখেছিলাম, পালং শাকটা আমি দিয়ে দিলাম। এই দেখুন এখানে আমি পালং শাকটা যে বেটে রেখেছি, এখানে জল দিই না, এই পালং শাকটা পুরো আটাতে আমি দিয়ে মেখে নিচ্ছি আটাটা। এখানে এটা আমার মাখানো হয়ে গেছে। এবার আমি একটু তেল দিচ্ছি, অল্প করে এক চামচের মতো তেল দিয়ে দিলাম এখানে। দিয়ে এর এইটাকে আমি ভালো করে মেখে নিচ্ছি। এই দেখুন এইটাকে আমি একটু ভালো করে মেখে দিয়ে এবার এটাকে আমি একটু লেচি পাকিয়ে নেবো। যটা করবো তত আমি লেচি করে নিচ্ছি, করে নিয়ে দেখাচ্ছি। এখানে আমি লেচিটা কেটে নিয়েছি। এবার এটাকে আমি সাইড করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি একটা লেচি নিয়ে নিচ্ছি আর একটু আমি আটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এখন একটু বেশি করে আটাটা আমি দিয়ে দিলাম, দিয়ে আমি একটু ভালো করে হাতে করে চেটকে নিচ্ছি, ফেলিয়ে নিচ্ছি। এবার আমি এটাকে বেলে নিচ্ছি। আর এইটা যে আমি বেলবো, এটা কিন্তু খুব পাতলা করে বেলবো না, একটু মোটা করে বেলে নেবো। এখানে আমার বেলা হয়ে গেছে। এই দেখুন আমি এরকম করে মোটা করে বেলেছি। এবার এইটাকে আমি একটু জল দিয়ে দিচ্ছি, সাইডগুলোতে আমি একটু বিরাসা করে জল দিয়ে দিচ্ছি। এই দেখুন চারদিকটা পুরো একইভাবে জল দিয়ে দেবো। এবার এখানে আমি জল লাগিয়ে দিয়েছি। এবার আমি যে পুরটা বানিয়েছিলাম পুরটা দিয়ে দিলাম এখানে। এখানে আমি পুরটা দিয়ে এবার এইটাকে আমি একটু চৌকোভাবে করে নিচ্ছি। এই দেখুন এরকম করে আমি চৌকোভাবে একটু ফেলিয়ে দিচ্ছি চারদিকটা। এখানে আমার এটা ফেলানো হয়ে গেছে। এবার এই দিক থেকে আমি পাটটা তুলে নিচ্ছি। এই দেখুন, এদিকের পাটটাও আমি তুলে দিচ্ছি একইভাবেতে। এবার এই দিকটাও এরকম করে তুলে নিচ্ছি। এই দেখুন, এটাকে আমি বন্ধ করে দিচ্ছি। আর এইটা আমার চৌকোভাবে বানানো হয়ে গেছে। এই দেখুন, এরকম করে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি একইভাবে। আর এই জলটা দিলে খুলবে না, ওই জন্য আমি জলটা চারদিকে দিয়ে দিলাম। এরকম করে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। এই দেখুন, একইভাবেতে বানিয়ে ফিরে আসছি। এখানে আমার সবগুলোই বানানো হয়ে গেছে। আমি একটা তাওয়া বসিয়ে নিয়েছি। এবার এগুলো আমি দিয়ে দিচ্ছি একটা একটা করে। এখানে আমি দিয়ে দিলাম একটা একটা করে। এটা যদি বেশি তেলেতেও দিয়ে ভাজতে পারেন সেটাও চলবে। আমি কিন্তু আগে একটু হালকা সেঁকে নিচ্ছি, সেঁকে কম তেলেতে ভাজছি। দেখুন, এখানে আমি দিয়ে দিলাম তিনটে, আমার যেমন ধরেছে তিনটে দিয়ে দিলাম। এইটা এবার একটু আমি হতে দেবো এক পাশটা। এখানে আমার কিন্তু এক পাশটা হয়ে গেছে। এবার আমি উল্টে নিচ্ছি। এটাও একটু হালকা হতে দেবো, তারপর আমি তেলটা দিচ্ছি। এবার এখানে আমার উল্টে পাল্টে দুপাশটা একটু সেঁকা হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দিচ্ছি এখানে। দেখুন, এখন আমি তেলটা দিয়ে ভালো করে চাড়িয়ে নিচ্ছি, যাতে সবগুলোই ভালো করে লেগে যায়। আর এইগুলো একটু একটু ভাজা হয়ে যাবে, তারপরে আমি একটু উল্টে দেবো। একটু লাল হয়ে গেলে আমি উল্টে দেবো। ওই জন্য আমি এরকম করে একটু ভেজে নিচ্ছি তেলটা ছাড়িয়ে। এবার এটাকে আমি উল্টে নিচ্ছি। এই দেখুন, এক পাশটা আমার হয়ে গেছে, এই দিকটাও আমার হয়ে গেছে। এই দেখুন, উল্টে নিচ্ছি। এটাকেও একটু লাল করে আমি ভেজে নেবো। এবার আমার এগুলো হয়ে গেছে, আমি এগুলোকে আমি তুলে নিচ্ছি। এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর এইগুলো আমি উল্টে দিচ্ছি। এই দেখুন, এগুলোকে আমি উল্টে দিচ্ছি। একইভাবে তো এগুলো আমি ভেজে নেবো। আর তেলটাও আমি এদিকে চারিদিক করে দিচ্ছি। এখন এখানে আমার পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর হয়েছে। আর এটা অল্প তেল দিয়ে ভাজা হয়ে গেছে। আর এটা বেশি তেল দিয়ে ভাজলেও ফোমটা না কোনো অসুবিধা হবে না। আর এটা কেমন হয়েছে সেটাও আমি দেখাচ্ছি। এই দেখুন, এই দেখুন ভিতরটা কত সুন্দর হয়েছে। দেখতেও যেমন সুন্দর, খেতেও সেরকম সুন্দর লাগে। প্লিজ আপনারাও এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন। আর ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। আর এটা গরম গরম কেমন না, ঠান্ডাতেও খেতে ভালো লাগবে সকালে বিকালের জন্য।